এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর পুরান ঢাকার মালিটোলা যে মোড়টি রয়েছে, ঠিক সেই মোড়টিতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মালিটোলা মোড়ের যানজট পরিস্থিতির সর্বশেষ তথ্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গুলিস্তান থেকে যেই মালিটোলা মোড়ে আসার যে সড়কটি রয়েছে, সেই সড়কে কিন্তু সেই সড়কে কিন্তু যানবাহনের তীব্র যানজট দেখা যাচ্ছে। এই যানজট কেড়ে নিচ্ছে রাজধানীবাসী থেকে তাদের মূল্যবান সময়, নষ্ট করছে তাদের মানসিক ভারসাম্য। এছাড়া এই মালিটোলা মোড়ে থেকে কিন্তু এই দিকের যে রাস্তাটি রয়েছে সেটি গুলিস্তান থেকে দক্ষিণবঙ্গের যত দূরপাল্লার বাস রয়েছে সেই বাসগুলো কিন্তু এই সড়কটি দিয়েই বাবুবাজার ব্রিজ হয়ে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে যায়। এছাড়া আমার ডান পাশে যে সড়কটি রয়েছে এই সড়কটি কিন্তু পুরান ঢাকার ধূপখোলা, এছাড়া রায়সাব বাজার বাইপাস হয়ে কিন্তু সদরঘাট এর দিকে যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরান ঢাকার এই মালিটোলা মোড়ে জনগণ মানছেন না আইন। আর মালিটা মালিটোলা মোড় থেকে এই যে কোতোয়ালি থানার সামনে যে যে সড়কটি সদরঘাটের দিকে যায়, এই ভিক্টোরিয়া যে পার্কটি রয়েছে সেই পার্কের সামনে কিন্তু অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি নজরুল বিশ্ব কলেজ, এছাড়াও বিভিন্ন স্কুল কলেজ কিন্তু রয়েছে। সকাল হতেই কিন্তু স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা কিন্তু তাদের বিদ্যালয়ের দিকে যাচ্ছেন। এছাড়া কিন্তু এছাড়া কিন্তু ঢাকা মহানগর জেলা দায়রা জজের যে কোর্টটি রয়েছে সেটিও কিন্তু এই সড়ক দিয়েই যেতে হয়, যার ফলে কিন্তু কর্মব্যস্ত মানুষেরা, শিক্ষার্থীদের ভিড়ে কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে মুমূর্ষু রোগী থাকা অ্যাম্বুলেন্স, যে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু সেগুলো পড়ছে এই যানজটে, যার ফলে সময় মতো কিন্তু রোগীদের নিয়ে যেতে পারছেন না তাদের চিকিৎসা হসপিটালে। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর পুরান ঢাকায় যে মালিটোলা মোড়টি রয়েছে ঠিক সেই মোড়টিতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মালিটোলা মোড়ের সর্বশেষ যানজট পরিস্থিতি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যানজট।